আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। অভিশাপ, আমরা অনেকেই আছি যা অভিশাপ দিয়ে থাকে। সমাজের মধ্যে কিছু লোক রয়েছে যে লোকগুলো একটু রাগান্বিত হলেই, নিজের মনের মধ্যে একটু গোসা আসলেই তখন সে কিছু না কিছু বলতে থাকে আর বেশি বেশি অভিশাপ দিতে থাকে। আর অভিশাপের মধ্যে এমন কিছু কথা বলে ফেলে যা এই অভিশাপ অনেক বড় এক ভয়ঙ্কর রূপ নেই। তাই অবশ্যই যারা অভিশাপ দেয় তারা যেন এই হাদিসটা পড়ে নেই। সেই হাদিসটা এসেছে আবু দাউদ চার হাজার নয়শো সাত। এখানে বলা হয়েছে, যখন কেউ কাউকে অভিশাপ দেয় তখন তা আকাশে চলে যায়, তখন আকাশের দরজাগুলো তখন বন্ধ হয়ে যায় এবং অভিশাপ জমিনে নেমে আসে, ডানে বায়ে ঘুরতে থাকে। এক সময় যাকে অভিশপ্ত করা হয়েছে সে যদি সেই অভিশাপের যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয় এবং অন্যথায় সেই অভিশাপ অভিশাপকারীর দিকেই ধাবিত হয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আজিম। সমাজের মধ্যে কিছু লোক রয়েছে যারা ইসলামের দিকে খুবই অমনোযোগী, যা ইসলামের কোনো ছিটাপাটা তাদের মধ্যে নেই, এমনকি ইসলামের কিছু কথা শুনতেও তার কোনো আগ্রহ নেই। কিন্তু সমাজের মধ্যে খুবই তারা বিশৃঙ্খল লাগিয়ে রাখে। কিছু কিছু লোক রয়েছে তারা ঝগড়া সারাক্ষণ তাদের সাথে লেগেই আছে, কিছু না কিছু হলেই ছোটো বাচ্চাদেরকে নিয়ে, কোনো রাস্তাকে নিয়ে, কোনো গাছকে নিয়ে, সামান্য কিছু বস্তুকে নিয়ে একটা ঝগড়াঝাটি শুরু করে দেয়। আর এমন কিছু ভাষা তারা ব্যবহার করতে থাকে, সেই ভাষাগুলো প্রত্যেকটা ভাষায় হারাম এমনকি অযোগ্য, যার সাথে কোনো সম্পর্কই নেই। তারপরও সে আবার দিয়ে থাকে অভিশাপ, যে আমি অভিশাপ দিলাম তুমি এমন হয়ে যাবে, আমি অভিশাপ দিলাম তুমি হেমন হয়ে যাবে। শুধুই হানুকা কিছু না কিছু একটা অভিশাপ দিতেই থাকে। তাই এই অভিশাপ দেওয়ার আগে ওই তারা যেন এই হাদিসটা দেখে নেই, তখন তারা বুঝতে পারবে যে এই অভিশাপ দেওয়ার আগে আসলে কি করণীয়। কাউকে খামোখা অভিশাপ দিতে নেই, কেনই বা অভিশাপ দেবে? মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল ভ্রান্তি করতেই পারে, স্বাভাবিক। একটা মানুষকে শয়তানে অনেক সময় ভুল করিয়ে ফেলে, আবার অনেক সময় আমরা যা চোখে দেখি তাও নাও হতে পারে। আবার কিছু কিছু বিষয় রয়েছে যা আমরা শুনেছি কিন্তু তা কিন্তু স্বচক্ষে দেখি নাই। আবার অনেকেই শোনাটাই বাস্তবিক রূপান্তরে নিয়ে এটা নিয়ে অনেক দূরে এগিয়ে যায়। যখন সে তদন্ত করতে নামে তখন সে দেখে আসলে কিছুই হয় নাই। পরে কি হয়ে যায়, অনেক কিছু এখানে শেষ হয়ে যায়, অনেক কিছু শেষ হয়ে যায়, এমনকি জীবনও চলে যায় অনেকের। তারপরে সে বুঝতে পারে, হাই আমি কি করেছি, এটা বুঝি আমার ভাগ্য ছিল, এটা বুঝি কপাল ছিল। এগুলো হচ্ছে ভুল ধারণা, এগুলো হচ্ছে মূর্খ লোকের কিছু ভাষা। যে কোনো বিষয় হোক, কান কথায় যতক্ষণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা স্বচক্ষে যতক্ষণ না দেখেছ, এমনকি যদিও কোনো মিথ্যা রটানো হয়, এটা যতক্ষণ না তোমরা যাচাই করে প্রমাণ না পাও ততক্ষণ পর্যন্ত এটা কখনোই রটাবে না, এমনকি এটার বিষয়ে কখনো তোমরা অ্যাকশন নেবে না। আগে যাচাই করো, তারপরে দেখো, তারপরে এটার বিষয়ে একটা সিদ্ধান্ত নেও, তারপর এটার একটা সমাধানের রাস্তা নেও। কিছু শুনে তা যাচাই না করেই নেমে গেলাম মাঠে, নেমে তারপরে এমন কিছু করে ফেললাম, কোনো মানুষের ক্ষতি হলো, ঘরের ক্ষতি হলো, বাড়ির ক্ষতি হলো, এমনকি নিজের ক্ষতি হলো। এর মধ্যে রয়েছে গালাগালি, তারপর রয়েছে অভিশাপ। এই অভিশাপ দেওয়ার আগে যেন তারা এই হাদিসটা দেখে নেয়। হাদিসটা এসেছে আবু দাউদ চার হাজার নয়শো সাত। এই হাদিসটা যদি একবার দেখে নেয় তারা কখনোই আর অভিশাপ দেবে না। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার এবং শিকার তৌফিক দান করুক, আর আমরা যেন সবাই islamic islamic শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহ তাআলার প্রিয় বন্দা হয়ে যেন রাসূলের প্রিয় উম্মত হয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই ভাগ্য নসিব করে, আর আমরা যেন সবসময় ইসলামের সাথে লেগেই থাকি, আর আমরা যেন সবসময় ইসলামকে আঁকড়ে ধরি, আর ইসলামের বিষয়গুলো যা রয়েছে আমাদের জন্য, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজগুলো দিয়েছে এগুলো যেন আমরা সবসময় চর্চা করি, এমনকি আমরা যেন সবসময় এগুলো পালন করার চেষ্টা করি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের সাথে থাকুন, ইসলামের প্রচার আপনিও করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।